কখনো হঠাৎ মনে হয় আমি এক আগ্নেয় পাহাড়, শান্তির ছায়া নিবিড় গুহায় নিদ্রিত সিংহের মতো চোখে আমার বহুদিনের তন্দ্রা। এক বিস্ফোরণ থেকে আরেক বিস্ফোরণের মাঝখানে আমাকে তোমরা বিদ্রুপে বিদ্ধ করেছ বারংবার। আমি পাথর, আমি তা সহ্য করেছি। মুখে আমার মৃদু হাসি, বুকে আমার পুঞ্জীভূত ফুটন্ত লাভা। সিংহের মতো আধ বোজা চোখে আমি কেবলই দেখছি মিথ্যার ভিতে কল্পনার মশলায় গড়া তোমাদের শহর, আমাকে ঘিরে রচিত উৎসবের নির্বোধ অমরাবতী, বিদ্রুপের হাসি আর বিদ্বেষের আতশবাজি, তোমাদের নগরে মদমত্ত পূর্ণিমা। দেখো দেখো ছায়াঘন অরণ্য নিবিড় আমাকে দেখো, দেখো আমার নিরুদ্বিগ্ন বন্যতা। তোমাদের শহর আমাকে বিদ্রুপ করুক, কুঠারে কুঠারে আমার ধৈর্যকে করুক আহত। কিছুতেই বিশ্বাস করো না আমি ভিসুভিয়াস ফুজি আমার সহোদর। তোমাদের কাছে অজ্ঞাত থাক ভেতরে ভেতরে মোচড় দিয়ে ওঠা আমার অগ্নুদ্গার, অরণ্যে ঢাকা অন্তর্নিহিত উত্তাপের জ্বালা। তোমার আকাশে ফ্যাকাশে প্রেত আলো, বুনো পাহাড়ে মৃদু ধোয়ার অবগুণ্ঠন। ও কিছু নয়, হয়তো নতুন এক মেঘদূত। উৎসব করো, উৎসব করো, ভুলে যাও পেছনে আছে এক আগ্নেয় পাহাড়, ভিসুভিয়াস ফুজি আমার জাগ্রত বংশধর। আর আমার দিনপঞ্জিকায় আসন্ন হোক বিস্ফোরণের চরম পবিত্র তিথি।